Hey guys, what's up everyone, welcome to my new vlog. Right now আমি এখন আছি খুলনাতে, আর আমি আজকে যে পার্কে এসেছি এটি হচ্ছে খুলনার বর্তমান সময়ের সেরা পার্ক। তো পার্কটির নাম হচ্ছে শেখ রাসেল ইকো পার্ক। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো শেখ রাসেল ইকো পার্কের ভেতরে কি কি রয়েছে। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা সাতক্ষীরার নলতা শরীফ থেকে দুই বন্ধু বাইক নিয়ে বেরিয়ে পড়লাম খুলনার সেই বিখ্যাত শেখ রাসেল ইকো পার্ক, যেটাকে খুলনাবাসী মিনি কুয়াকাটা বলে আখ্যায়িত করেছেন। আমরা এখন আছি সাতক্ষীরা খুলনা হাইওয়েতে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো শেখ রাসেল ইকো পার্কে আপনারা কিভাবে আসবেন এবং টিকিট সহ অন্যান্য যে রাইডগুলো রয়েছে তার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনাদের বলি এই পার্কের অবস্থান কোথায়। শেখ রাসেল ইকো পার্ক খুলনার বটিয়াঘাটা গ্রামে রূপসা নদীর গা ঘেঁষেই গড়ে উঠেছে। আমরা এখন চলে এসেছি এই পার্কের মেইন গেটের সামনে। এরপর আপনাদের দেখাবো এই পার্কের টিকিট কত করে এবং অন্যান্য রাইডগুলো কত করে। এখানে দেখতে পাচ্ছেন শেখ রাসেল ইকো পার্ক খুলনা, প্রবেশ মূল্য বিশ টাকা, আর প্যাডেল বোর্ডে ভ্রমণ বিশ মিনিট ত্রিশ টাকা, পিকনিক স্পট ব্যবহার চার হাজার টাকা, মোটর সাইকেল পার্কিং বিশ টাকা, জিপ প্রাইভেট গাড়ি পার্কিং পঞ্চাশ টাকা, আর বাস পার্কিং হচ্ছে দুইশো টাকা। জেলা প্রশাসন খুলনা কর্তৃক পরিচালিত। এখানে এসেই একটা জিনিস ভালো লাগছে যে সব ধরনের গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শেখ রাসেল ইকো পার্ক খুলনা, এটা হচ্ছে মেইন গেট, আর আমরা মেইন গেটের সামনেই দাঁড়িয়ে আছি। আমরা এবার একটু ভেতরে যাব, তারপর ভেতরে যেয়ে দেখব যে ভেতরে কি কি রয়েছে। তো চলুন তাহলে দেখে আসি ভেতরে কি কি রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা ভেতরে এসেই দেখতে পেলাম তিনটি মেয়ে আর একটি ছেলে। না জানি ভেতরে কি কি রয়েছে। আসলেই আমরাও দেখতে চাই আর আপনাদেরও দেখাতে চাই। আপনারা পার্কের ভেতরে প্রবেশ করলেই প্রথমে যে ভিউটা আপনাদের চোখে পড়বে সেটি হচ্ছে এই ভিউটা। আর এখানে দেখতে পাচ্ছেন যে শেখ রাসেল ইকো পার্ক মাছের পোনা অবমুক্তকরণ, আর তার সাথে রয়েছে ওই যে প্যাডেল বোট। আপনারা চাইলে বিশ মিনিটের জন্য তিরিশ টাকা দিয়ে ওই প্যাডেল বোট চড়তে পারবেন। সুপ্রিয় দর্শক, এই যে আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এক সাইডে লেক আর এক সাইডে বাবলা গাছ। আর এটি দেখেই খুলনাবাসী মিনি কুয়াকাটা বলে আখ্যায়িত করেছে। আপনাদের এই বাবলা গাছগুলো একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাবলা গাছ, আর এগুলো যে এত সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা জায়গা। আমরা একটু ভেতরে যাব, চলেন আমরা একটু ভেতরে যাই।
এই দেখেন, এই যে চারিদিকে বাবলা গাছ, আর এই মাঝখানে রয়েছে একটা ছোট ঘর। আর এই ঘর দেখে আপনারা অন্য কিছু মনে করবেন না, এটি হচ্ছে ছবি তোলার ভিউ পয়েন্ট। এই পার্কে এসে আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে ছবি তুললেই সুন্দর সুন্দর ভিউ পেয়ে যাবেন, সাথে সুন্দর সুন্দর ছবিও পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই পার্কে এসে যেদিকে তাকাচ্ছি না কেন সেদিকে গাছগাছালিতে ভরা। আর হঠাৎ করে এই তিনটি হরিণ দেখতে পেলাম, তাও আবার আমাদের বাংলাদেশের রাজমিস্ত্রিরা তৈরি করে দিয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই ভিউটাই শেখ রাসেল ইকো পার্কের প্রায় অর্ধেকটা নাম কিনে দিয়েছে। দেখেন একটু কতটা সুন্দর। এরপর আপনাদের আরেকটা ভিউ পয়েন্ট দেখাবো, আর যে ভিউ পয়েন্টটা দেখার জন্য আমিও প্রস্তুত ছিলাম না, তো চলুন তাহলে দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দুই সাইডে দুইটা খাট দেওয়া আছে, আর তার দুই সাইডে হচ্ছে দুইটা বালিশ। আর এগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা। আসলে যে এগুলো কিসের জন্য আমিও জানি না, আর আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন কি অবস্থা এইসব। আর এদিকে আপনাদের একটু দেখাই, এই যে চেয়ারগুলো ভাঙা টাঙা আছে সব, কি অবস্থা হয়ে আছে। যাই হোক, ওসব দেখে মন খারাপ না করে আপনারা একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখেন। এই যে নদীর ধারে পাশে বাবলা গাছ, আর এ সাইডে রয়েছে এই যে নদী, রূপসা নদী। এই রূপসা নদীর গা ঘেঁষেই মনোরম পরিবেশে সুন্দর সুন্দর পার্ক গড়ে উঠেছে। এই পার্কে অনেকগুলো পরিত্যক্ত জিনিস রয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্পিড বোট রয়েছে, যেটি নষ্ট হয়ে গেছে, আর এখানে নদীর ধার বলে এই সাইডে রেখে দিয়েছে। আর আপনাদের একটা কথা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মোট দশটি ইকো পার্ক রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য এই খুলনা শেখ রাসেল ইকো পার্ক। এই জায়গাটি দেখুন কত সুন্দর একটা ভিউ। খুলনার মধ্যে এত সুন্দর এক লোকেশন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এখানে এত সুন্দর বাতাস, আর এই বাতাসে গাছগুলো কিভাবে দুলছে একটু দেখেন, কত সুন্দর লাগছে গাছগুলোর। আর এর চারিদিকটা একটু আপনাদের দেখাই, দেখেন বাতাসে কত সুন্দরভাবে দুলছে গাছগুলা। মনে হচ্ছে বাতাসের সাথে আমরা যদি গাছগুলোর মতো দুলতে পারতাম তাহলে কত সুন্দর না হতো। এই দেখেন এই ফুলগুলো কত সুন্দর, সত্যি মন জুড়ানো পরিবেশ।
গাইজ, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।